ওই যে টোকাই ধর।
এই টুকার বাচ্চা, আয়। শালারে ধরে নিয়েছি।
আগে ওরা সার্চ কর।
সাদ্দাম, ভালো করে চেক কর।
আরে দেখতাছি তো, পাইতাছি না।
শালায় কোন রাখছে রে?
এই যে পাইছি।
এই টাকা তো এটাই, এটাই তো আমার টাকা।
এটা আমার ভাই।
এই টুকের বাচ্চা, তুই মানুষ চিনিস না? কার টাকা হাত দিছস? তোরে জানি এই এলাকায় কোনোদিন আর না দেখি। জানিন দিকা।
কি হয়েছে ভাই? আমার ভাইকে মারতেছেন কেন?
তোর ভাই আবার কি এর? হ্যাঁ, তোদের কি বাপ আছে?
ভাই, ও আমার ভাই। আমাদের রক্তের সম্পর্ক না থাকতে পারে, আমাদের বাবা না থাকতে পারে, ভাই আমরা টুকাই হইতে পারি, কিন্তু চুর না।
তোদেরকে জানে নেক্সট টাইম এই এলাকায় না দেখি। জান দিকা।
যা।
যাই দিয়া যা যা।
ভাই, এরা আমার বাপ তুলা কথা কইলো। ওই দিন আমি ব্রিজে বসে আছিলাম, এও আমার বাপের নাম জিগাইছে। আমি কেমনে কমু আমার বাপ কেনা? কষ্ট পাইস না ভাই, অগর আল্লাহ নাই তো, এই জন্য ওরা আমাকে বলে আমাকে বাপ নাই। আমাকে বাপ না থাকলো আমাকে আল্লাহ আছে। চল।
ভাই, তাহলে চলেন।
দাঁড়া, মা বুঝলে একটা ফোন দেই। আরে এই যে 500। কি রে, আমার কাছে তো এত টাকা থাকার কথা ছিল না। এই যে 500, দুইটা 500 কেমনে এলো?
ভাই, টেরা তো নিসাল্লা, তাইলে সেরাটারে হুদাই দূরে মারলাম।
হ্যাঁ, তুই আ ভাই, তুই ছেলেটারে হুদাই মারলি।
চল তাহলে ছেলেটারে পাইলে টাকা 1000ই দিই গা।
চলেন ভাই।
সুশীল সমাজের একটু আবেগের জন্ম নেওয়া একটি প্রাণ বেড়ে উঠছে নর্দমায় আপনার আমার অবহেলায়। ওরা কার ভুলের মাসুল দিচ্ছে, প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।